কলকাতা বিমানবন্দরের ইন্টারন্যাশনাল ট্রানজি টার্মিনালের কাঁচ ভেঙে বাইরে বেরোনোর চেষ্টা বাংলাদেশি যুবকের। সিআইএসএফ আটক করে জিজ্ঞাসাবাদ করার পর এনএসসিবিআই এয়ারপোর্ট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই যুবককে। গ্রেফতার করা হয়েছে বাংলাদেশি ওই যুবককে। শুক্রবার দুপুরে ইন্ডিগোর বিমানে সিঙ্গাপুর থেকে কলকাতায় আসেন বছর 25-এর বাংলাদেশি যুবক মোহাম্মদ আশরাফুল। কলকাতা থেকে তার ঢাকায় যাওয়ার কথা ছিল। সূত্রের খবর, ইন্টারন্যাশনাল ট্রানজি লাউঞ্জে বসে থাকার সময় হঠাৎ করেই লাউঞ্জের কাচ ভেঙে বিমানবন্দরের বাইরে যাওয়ার চেষ্টা করে সে। এরপর সিএসএফ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জানা গিয়েছে, বাংলাদেশের নারায়ণগঞ্জে বাড়ি আশরাফুলের। কাজের সূত্রেই তিনি সিঙ্গাপুরে থাকেন। জিজ্ঞাসাবাদের সময় বেশ কিছু অসংলগ্ন কথাবার্তা বলে ধৃত ওই যুবক। সূত্রের খবর, জিজ্ঞাসাবাদের সময় ধৃত যুবক জানায় যে আল্লাহ তাকে বলেছে সূর্যের আলোয় তার ক্ষমতা বাড়বে। শুক্রবার সন্ধ্যায় ধৃত যুবককে এনএস সিবিআই বিমানবন্দর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে সিআইএসএফ। ধৃত যুবককে গ্রেফতার করেছে বিধাননগর পুলিশ। জানা গিয়েছে, ধৃতকে আজ দুপুর 12টা নাগাদ আদালতে পেশ করা হবে।
আসছে ওখান থেকে?
হ্যাঁ রে বাবা, আসছে।